সেনাপুটকি, এই সেনাপুটকি, কোথায় আপনি সেনাপুটকি?
আদেশ করুন মহারাজ।
আমার রাজ্যের কি হাল, যুদ্ধ করিতে হবে বহুকাল।
আচ্ছা।
বহুদিন ধরে যুদ্ধে যাই না, আমাকে যুদ্ধে নিয়ে যান, না হলে আমাকে যুদ্ধ দেখান।
জাহাপনা, আপনি কোনো টেনশন করবেন না, আমাদের রাজ্যে বহু বীরের জন্ম হয়েছে, তাদের যুদ্ধ দেখুন একবার।
अच्छा, हमको सिखा रिया है।
আমাদের রাজ্যে একজন শক্তিশালী যোদ্ধা আছে।
তাহলে এখনই আমাকে দেখান, যুদ্ধের প্রস্তুতি করুন আপনি, তাড়াতাড়ি করুন। যত বীর আমার রাজ্যে নিয়ে আসুন, আমি তাদের যুদ্ধ দেখতে চাই। সবাইকে নিয়ে আসুন, তাড়াতাড়ি যান।
জি জাহাপনা, এক্ষুনি নিয়ে আসছি। জাহাপনা, আমার রাজ্যের সবচেয়ে বড় বীরকে ধরে এনেছি।
আচ্ছা।
এ বীর কি আমার সাথে যুদ্ধ করবে?
না না, বীর তো আরো আছে,
তাদেরকে এখনই আমার কাছে নিয়ে আসুন, যান।
জি জাহাপনা,
যাব না, অনেকদিন যুদ্ধ করি না, আমার তরোয়াল আর চলে না।
ঠিক আছে, তাহলে দেখবো আপনাদের আজকে।
নিয়ে এসেছি জাহাপনা। জাহাপনা, আমি তেমন যুদ্ধ পারি না, আর আমার সামনে যে বীর হয়েছে সেই বীরের সাথে আমি লড়তে পারবো না, আমাকে যেতে দিন।
আচ্ছা।
আল্লাহ আল্লাহ, ওরে বাঁচালে, ওরে ওরে দেখে কোন করে।